আসসালামু আলাইকুম। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী আপডেটগুলো মিস না হয়। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। এই সার্কুলারটি আপনারা PBS to Sylhet gov BD ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। আন্তঃপ্রবেশ নিয়োগ বিজ্ঞপ্তি। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর বিলিং সুপারভাইজার পদে পদোন্নতির লক্ষ্যে লোকবল নিয়োগের নিমিত্তে প্রবেশ নির্দেশিকা এত সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর চাকুরি অনুযায়ী পদোন্নতির যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি কর্মরত বিলিং সহকারীদের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম হলো বিলিং সুপারভাইজার। লোক সংখ্যা নিয়োগ হবে একজন। এখানে বেতন অন্যান্য ভাতা, এখানে প্রবেশ নির্দেশিকা এত শর্ত অনুযায়ী বেতন অন্যান্য সুবিধা প্রদান করা হবে। তো এখানে প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে অভিজ্ঞতা, এখানে বিলিং সহকারী হিসেবে ন্যূনতম 7 বছরের নিয়মিত চাকুরির অভিজ্ঞতা থাকতে হবে এবং বিলিং কম্পিউটার, সার্ভার, অন্যান্য ইকুইপমেন্ট পরিচালনার সক্ষম হতে হবে। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। প্রবেশ নির্দেশিকা এত অনুযায়ী প্রয়োজনীয় প্রশিক্ষণে উত্তীর্ণ সহ প্রবেশ নির্দেশিকা এত অনুযায়ী সকল শর্ত পূরণ হতে হবে। সংশ্লিষ্ট পদে সর্বশেষ 3 বছরের কর্মমূল্যায়ন গড় রেটিং ন্যূনতম 3.50 থাকতে হবে। দাপ্তরিক দায়িত্ব পালনের কর্মদক্ষতা উন্নত কৌশল অর্জনের আগ্রহী হতে হবে। তো এখানে বর্ণিত পদে নিয়োগ লাভে আগ্রহী সংশ্লিষ্ট নির্দেশিকার আলোকে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের খামের উপরে পদের নাম উল্লেখ করে সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদনপত্র, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, চাকুরিতে প্রথম যোগদানের তারিখ, চাকুরিতে নিয়মিতকরণের তারিখ, একই পদে অন্য কোনো প্রবেশে পরীক্ষায় অংশগ্রহণ করে থাকলে প্রবেশের নাম ও তারিখ উল্লেখপূর্বক আবেদনপত্র সহ আগামী 16/1/2025 খ্রিস্টাব্দ তারিখে রোজ বৃহস্পতিবার সকাল 10 ঘটিকায় সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর সদর দপ্তর, দরবস্ত, জৈন্তাপুর, সিলেটে সশরীরে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এখানে আবেদনপত্রের সহিত নিম্ন বর্ণিত কাগজপত্র AGM প্রশাসন HR কর্তৃক সত্যায়ন পূর্বক সংযুক্ত করতে হবে। তো এখানে সার্কুলার যে উল্লেখিত কাগজগুলো আছে এগুলো আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এই সার্কুলারটি সহ আপনার আবেদন ফর্মটি PBS to Sylhet gov BD website অথবা bangladesh পল্লী বিদ্যুতায়ন ওয়েবসাইট REB gov BD ওয়েবসাইটে কিন্তু সার্কুলার সহ আবেদন ফর্ম পেয়ে যাবেন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।